মুসলিম আইনে বিধবার পুনরায় বিবাহের ক্ষেত্রে ইনহেরিটেন্স এর বিধান কি? সে কি তার পূর্বের স্বামী বা সম্পত্তির উত্তরাধিকারী হয়, বা পূর্বের স্বামী সম্পত্তিতে ভাগ পাবে? একটা কঠিন একটা প্রশ্ন। এই প্রশ্নটা অনেকেই আমাকে করেছেন, তাই আজ আমি এর উত্তর দিচ্ছি। একজন হানাফি মুসলিম মারা যাওয়ার পর তার ত্যাজ্যবিত্তের সম্পত্তি থেকে প্রথমে তার দাফন কাফনের ব্যয় পরিশোধ করতে হবে। এরপর প্রবেট বা পরিচালনাপত্র নেবার ব্যয় পরিশোধ করতে হবে। এরপরে কোনো সার্ভেন্ট যদি জীবিত থাকাকালীনে কোনো সেবা দিয়ে থাকে, তাহলে তার 3 মাসের বকেয়া বেতন পরিশোধ করার পর তার ঋণের যে বিষয়টি তা নিষ্পত্তি করতে হবে। ঋণ পরিশোধের পর উইলের বিষয়টি নিষ্পত্তি করতে হবে। উপরোক্ত বিষয়গুলি নিষ্পত্তি করার পর ত্যাজ্যবিত্ত সম্পত্তিকে এক বা একাধিক সম্পূর্ণ অংশ ধরে উত্তরাধিকারীদের মধ্যে বন্টন হবে। এক্ষেত্রে একজন বিধবা স্ত্রী, মৃত ব্যক্তির কোনো সন্তান বা পুত্রের সন্তান না থাকলে বিধবা স্ত্রী যে যিনি রয়েছেন তিনি তার চারের এক অংশ সম্পত্তি পাবেন। আর যদি মৃত স্বামীর সন্তান বা পুত্রের সন্তান থাকে, তবে বিধবা স্ত্রী আটের এক অংশ সম্পত্তি পাবে। আর যদি মৃত ব্যক্তির একাধিক বিধবা স্ত্রী থাকে, তবে সকল বিধবা স্ত্রী নিয়ম বললাম, চারের এক অংশ অথবা আটের এক অংশ হতে যেরূপ হয় সমান হারে তাদের অংশে ভাগ পাবে। তাহলে আশা করি প্রশ্নের উত্তরটা আপনারা ক্লিয়ার বুঝতে পেরেছেন যে মৃত ব্যক্তির বিধবা স্ত্রী হচ্ছে প্রাইমারি হেয়ার, সে কখনো উত্তরাধিকার হতে বঞ্চিত হবে না।